আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করতেছি Locksley Hall by Alfred Lord Tennyson. Locksley Hall সম্পর্কে। লক্সলি হল হলো ভিক্টোরিয়ান পোয়েট্রির একটি কবিতা। সো এটার প্রকাশকাল কত? 1842। এটা কেমন ধরনের কবিতা? Dramatic monologue, dramatic monologue. আচ্ছা, বিষয় কি কি? প্রেম, হতাশা, প্রগতিশীল ভবিষ্যতের স্বপ্ন। তাহলে বিষয় কি কি থাকছে দেখো, প্রেম, হতাশা, প্রগতিশীল ভবিষ্যতের স্বপ্ন। সামারি খেয়াল করো। In Alfred Lord Tennyson poems Locksley Hall, a young man returns to his childhood home Locksley Hall. Alfred Lord টেনিসনের Kabita Locksley হলে একজন যুবক তার শৈশবের বাড়ি লক্সলি হলে ফিরে আসে। দেয়ার, সেখানে, he recalls his past love, his cousin Amy. সে এসে তার পুরনো প্রেম কাকাতো বোন অ্যামিয়ের কথা মনে করে। মানে কি, এই যে লক্সলি হলে সে একটা মেয়েকে ভালোবাসতো যার নাম ছিল অ্যামি, আর অ্যামি কে ছিল? তার কাকাতো বোন। He had deeply loved her, সে অ্যামিকে গভীরভাবে ভালোবাসত। But Amy married another man, কিন্তু অ্যামি অন্য কাউকে বিয়ে করে। প্রোব্যাবলি, সম্ভবত, due to social pressure or wealth, সম্ভবত সামাজিক চাপ বা টাকার কারণে। এখানে হতে পারে অ্যামির মা মনে করেন যে টাকা দেখে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, বা সোশ্যাল মনে করো সমাজের যে উচ্চবিত্ত নিম্নবিত্তর যে বিষয় আছে এই বিষয়ের কারণে হয়তো বা আমি অন্য একটা বড়লোক ছেলেকে বিয়ে করছে, এমনটা হতে পারে। ইন this recollection, এই স্মৃতিচারণে, he expresses pain, anger and disappointment, সে দুঃখ, রাগ এবং হতাশা প্রকাশ করে। হি বিলিভস, সে বিশ্বাস করে বা সে মনে করে, Amy has married a serious and unloving man, Maddie এমন একজনকে বিয়ে করেছে যে খুবই গম্ভীর এবং ভালোবাসাহীন। And she might be unhappy in the future, সে ভবিষ্যতে অসুখী হবে, এটা বোঝাচ্ছে। ওকে, মানে কি, অ্যামি এমন কাউকে বিয়ে করেছে সে খুবই গম্ভীর, রাগান্বিত, বা যার মধ্যে অনেক রাগ, যার মধ্যে কোনো ভালোবাসা নাই, এমন ধরনের একজন মানুষ, সে ভবিষ্যতে আসলে অসুখী হবে, এমনটা বোঝাচ্ছে। Later, the speaker turns his attention to the broader picture of society. পরে কবি সমাজের বড় চিত্রের দিকে মনোনিবেশ করেন। বড় চিত্র মানে যে সমাজের মানুষ আসলে ছোট মানুষদের মানে নিম্নবিত্ত মানুষদের দিকে তাকায় না, সর্বদা উচ্চবিত্তদের দিকে তাকায়, এমনটা বোঝাচ্ছে। হি ইমেজেস, <coughs> Imagines a better future where science and technology will improve human life, bring peace and build a society based on equality and justice. He imagines, সে কল্পনা করে, এ বেটার ফিউচার, একটা উন্নত ভবিষ্যৎ, where science and technology will improve human life, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তি মানুষের জীবন উন্নত করবে। এখানে আমাদের কবি কি দেখতেছেন? যে একটা স্বপ্ন দেখতেছেন যেখানে মানুষের জীবন আরো উন্নত হবে, এই যে আপনার সায়েন্সের মাধ্যমে, বিজ্ঞান মাধ্যমে, তারপর টেকনোলজির মাধ্যমে। ব্রিং পিস, শান্তি বয়ে আনবে, and build a society based on equality and justice, এবং সমতা ও ন্যায়ের সমাজ গড়ে তুলবে। এগুলো কিন্তু কি কবি স্বপ্ন দেখতেছে। Okay, in the end he decides not to remain stuck in the past. শেষে সে সিদ্ধান্ত নেয় যে সে আর অতীত আটকে থাকবে না। এখন বিষয় হলো যে আপনার লাইফ থেকে চলে গেছে, তাকে আঁকড়ে ধরে যদি আপনি বেঁচে থাকেন তাহলে কি আপনার জীবন চলবে? চলবে না। সে আপনার কি করবে? ওই লাইফে জাস্ট একটা কল্পনা হয়ে থাকবে, কিন্তু আপনাকে কখনো সুখ দিবে না। শুধুমাত্র মনে করেন সে বিয়ে শাদী করে সুখে শান্তিতে আছে, কিন্তু আপনি যখনই তার চিন্তা করবেন কি আপনি অসুখী হয়ে যাবেন না? অসুখী হয়ে যাবেন। সো পাস্ট নিয়ে কখনো বসে থাকা যাবে না, অবশ্যই প্রেজেন্টে চিন্তা করতে হবে এবং ফিউচারে চিন্তা করতে হবে, আর সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। He chooses to move forward in life with hope for a new beginning. সে জীবনের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় নতুন করে শুরু করার আশায়। অ্যাকচুয়ালি প্রতিটা মানুষের উচিত যে অতীতে যেটা হয়েছে সেটা আঁকড়ে না ধরা, লাইফকে নতুনভাবে শুরু করা, যাতে সে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে বা প্রেজেন্টে ভালো কিছু করতে পারে। যদি আপনি এমন কাউকে বেছে নেন যে আপনার লাইফ থেকে সরে গেছে এবং আপনি এখনও তাকে ভালোবাসেন, আসলে আপনি কখনো সুখ পাবেন না। কারণ সেই মানুষটা যাকে বিয়ে করছে তার সাথে অনেক বেশি হ্যাপি আছে, সে কিন্তু ভুলেও আপনার কথা চিন্তা করে না, শুধুমাত্র আপনি একান্তই তার কথা চিন্তা করেন। সো পাস্টকে ডিলিট করুন, বর্তমান নিয়ে চিন্তা করুন এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, ইনশাআল্লাহ লাইফে সুখী হবেন। আচ্ছা, এখন তো মূল সামারি তো জেনে গেলেন, এখন আপনার জানতে হবে কোটেশন, যেগুলো ব্যবহার করে আপনি পরীক্ষায় ব্যাখ্যা দিতে পারবেন। খেয়াল করেন, Comrades, leave me here little while as yet 'tis early morn. বন্ধুগণ, আমাকে এখানে একটু একা থাকতে দাও যখন এখনো সকালবেলা। এখানে কি বলতেছেন? বক্তা তার বন্ধুদের দূরে যেতে বলে, যেন সে একা বসে নিজের চিন্তায় ডুবে থাকতে পারে। আসলে সে তো ডিপ্রেসড, সে একা থাকতে চায়, তার জন্য বলতেছে যে তোমরা দূরে সরে যাও, আমি একটু একা থাকতে চাই। এই যে আপনার এই লাইনগুলো যে comrades leave me here little while as yet 'tis early morn, এই লাইনগুলো যদি আপনি লিখতে পারেন পরীক্ষার খাতায় এবং এর নিচে যদি আপনি ব্যাখ্যা দিতে পারেন, তাহলে এত সুন্দর নাম্বার পাবেন যেটা কল্পনার বাইরে। খেয়াল করেন, Leave me here, and when you want me, sound upon the bugle horn. আমাকে এখানে রেখে যাও। এই যে লিভ মি here and, আর যখন আমাকে দরকার হবে বগল হর্ন বাজাও। সে বলছে যদি প্রয়োজন হয় তখন ডাক দিও। এখন সে একান্ত সময় চায়। অ্যাকচুয়ালি তার লাইফ থেকে চলে গেছে একজন তার প্রেমিকা, সে তো একাই থাকতে চাইবে, তাই না? তার জন্য বলতেছে তোমরা আমাকে একা থাকতে যাও, যখন আমাকে দরকার হবে তখন বগল হর্ন বাজাও। Many a morning on the moorland did we hear the copses ring. অনেক সকালেই আমরা গিরি পাহাড়ে শুনেছি ছোট ছোট বনভূমির ধ্বনি। সে অতীতের মধুর দিনগুলোর কথা মনে করছে, বন্ধুদের সঙ্গে প্রকৃতির মাঝে কাটানোর সময়। মানে কি, সে আমির সাথে মনে করেন যে ঘুরতো, ঘুরে মনে করেন যে সে অনেক সুন্দর সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছে, যেগুলোর কথা সে মনে করতেছে। তার জন্য বলতেছে যে অনেক সকালে আমরা গিরি পাহাড়ে শুনেছি ছোট ছোট বনভূমির ধ্বনি। সে অতীতের মধুর দিনগুলোর কথা মনে করছে। And her whisper thronged my pulses with the fullness of the spring. তার কণ্ঠস্বর বসন্তের মতোই আমার হৃদয়কে পূর্ণ করে তোলে। কার কণ্ঠস্বর বলেন তো? এই যে অ্যামিয়ের কণ্ঠস্বর। কিন্তু অ্যামিয়ের কণ্ঠস্বর কি করছে? ও হৃদয়কে পূর্ণ করে তুলতেছে। এখানে কি বলছে? তার প্রেমিকা যখন কথা বলতো তখন মনে হতো যেন বসন্ত এসে হৃদয় ভরে দিয়েছে। অ্যাকচুয়ালি মানুষ যারা প্রেম করে জানা, তাদের আসলে প্রেমিকা যখন কথা বলে তখন মনে হয় যে আহ কি সুন্দর মধুর স্বর, মনে হয় সারা জীবন শুধু শুনতেই থাকি শুনতেই থাকি, তুমি আমার প্রিয়তমা, তোমার কণ্ঠ সারা জীবন শুনতে চাই at the end of my life. বিষয়টা এমন, তাই না? আচ্ছা, তারপর খেয়াল করেন, In the spring a young man's fancy lightly turns to thoughts of love. বসন্তকালে তরুণের মন সহজেই প্রেমের দিকে ঝোঁকে। এখানে কি বলতেছে? বিখ্যাত লাইন কিন্তু এটা খুবই। বসন্তের আবহাওয়া তরুণদের প্রেমে উদ্বেল করে তোলে। মানে এখানে কবি বোঝাচ্ছে যে বসন্ত মাঝে তরুণদের মনের মধ্যে একটা আলাদা মনে করেন প্রেম চলে আসে, বুঝতে পারছেন? আলাদা কি আসে? প্রেম চলে আসে। আচ্ছা, Love took up the glass of time and turned it in his glowing hands. ভালোবাসা সময়ের আয়নাটি তুলে নিল এবং উজ্জ্বল হাতে তা ঘুরিয়ে দিল। কি বলছে? ভালোবাসা সময়ের আয়নাটি তুলে নিল, প্রেম অতীতকে ফিরে দেখে এবং উজ্জ্বল হাতে তা ঘুরিয়ে নিল। মানে কি? তাতে সুখ দুঃখ মিলেমিশে থাকে। অ্যাকচুয়ালি যখন ভালোবেসেছিল তখন তো একটা আলাদা শান্তি কাজ করছিল, এখন লাইফ থেকে সরে গেছে, এখন তার মনের মধ্যে কি অনেক কষ্ট না, সেটাই বোঝাচ্ছে। Then he set it down and sighed with a glance at the glimmering sands. তারপর সে তা রেখে দীর্ঘশ্বাস ফেললো ঝিকিমিকি বালুকায় তাকিয়ে। এখন ব্যাখ্যা কি? প্রেমিক অতীতের স্মৃতি মনে করে দীর্ঘশ্বাস ফেলে, বোঝে সবই ক্ষণিক। মানে কি, আমরা কিসের পিছনে মনে করেন চলি বলেন তো? আমরা মরীচিকার পিছনে চলি না? যদি লাইফ থেকে চলে যাই তাহলে কি আমরা মরীচিকার পিছনে ছুটলাম, তাই না, বা দৌড়ালাম। সো মরীচিকার পিছনে দৌড়ানো যাবে না, লাইফে ভালো কিছু অপেক্ষা করতেছে, হালালভাবে নিজেকে নিজের লাইফে গ্রহণ করুন, মরীচিকার পিছনে কখনো দৌড়ানো যাবে না। কারণ খেয়াল করুন, এই কোটেশনগুলো অবশ্যই ব্যবহার করবেন, তারপরে নিচে এক্সপ্লেইন দেবেন, ইনশাল্লাহ খুবই ভালো নাম্বার পাবেন। আর কোটেশনগুলো ইজি আছে কিন্তু, দেখেন then he sets, এখানে সেট দিয়েছে, কিন্তু কবিরা যেহেতু কবিরা লিখছে, এরা ওই যে সিঙ্গুলার প্লুরাল ইউজ করার এদের দরকার নাই। So then he set it down and sighed with glance at the glimmering sands, এগুলো দিবেন, দিয়ে নিচে এক্সপ্লেইন দিবেন। আচ্ছা, I loved the woman of my choice, I loved her true indeed. আমি আমার পছন্দের নারীকে ভালোবেসেছিলাম, সত্যিকারের ভালোবাসা ছিল সেটা। মানে কি, ও যাকে পছন্দ করতো তাকে ও প্রচুর ভালোবাসতো, সেজন্যই বলতেছে I love the woman of my choice. আমি যাকে পছন্দ করেছিলাম বা আমি আমার পছন্দের নারীকেই ভালোবেসেছিলাম, I loved her true indeed, সত্যিকারের ভালোবাসা ছিল সেটা। সে জানায় তার প্রেম সৎ ও আন্তরিক ছিল, কিন্তু সে ভালোবাসা পূর্ণতা পায়নি। But I was not loved in return, she married someone else. কিন্তু আমি প্রতিদান পাইনি, মানে ভালোবাসার প্রতিদান সে পায়নি, ঠিক আছে। আচ্ছা, সে অন্য কাউকে বিয়ে করেছিল। এই হৃদয় ভাঙা সত্য কবিতার মূল আবেগ সৃষ্টি করে, মানে এত ভালোবাসার পরেও সে তাকে পাইলো না, সেটাই বোঝাচ্ছে। ওকে, এই যে এখানে কি দিয়েছে বলেন তো, আপনারা দেখে নেন। আচ্ছা, better 50 years of Europe than a cycle of Cathay. কাঠমান্ডুর এক শতাব্দীর চেয়ে ইউরোপের 50 বছরই ভালো। বক্তা বলেছে বিকাশশীল সভ্য সমাজের জীবনের মূল অনেক বেশি। এটি ভবিষ্যতের দিকে তাকানোর আশাবাদী বার্তা দেয়। মানে কি, পিছনে সবকিছু ফেলে দিতে হবে, ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে। আচ্ছা, কি থিমস, থিমগুলো খেয়াল করেন। লস্ট লাভ, প্রেম ভেঙে যাওয়ার বেদনা। এই যে লস্ট লাভ দিতে হবে, দিয়ে আপনি এখানে ব্যাখ্যা করবেন যে প্রেম ভেঙে যাওয়ার বেদনা, দিয়ে জাস্ট একটু এক্সপ্লেইন দিয়ে দিবেন, ভালো নাম্বার পাবেন। রিগ্রেট অ্যান্ড রিফ্লেকশন, অতীত নিয়ে অনুশোচনা। এই যে অতীত নিয়ে অনুশোচনা যে করে, এই অতীত নিয়ে অনুশোচনা করা যাবে না, এটা সুন্দর করে বুঝিয়ে দিবেন, that's clear. Romantic idealism, প্রেমকে বড় করে দেখা, অবশ্যই এখানে প্রেমকে বড় করে দেখবেন এবং প্রেমকে বড় করে তুলে ধরবেন। সায়েন্স অ্যান্ড সিভিলাইজেশন, সভ্যতার অগ্রগতি। এই যে সভ্যতার অগ্রগতি কিভাবে হবে, কেন হওয়া লাগবে, সেগুলো তুলে ধরবেন। তারপরে দেখেন এই যে কনক্লুশন বা উপসংহারে কি বলছে, লক্ষ্য হল আমাদের এক প্রেমিকের মনের প্রকাশ, মনে প্রবেশ করাই, যেখানে রয়েছে প্রেম, হতাশা, আত্মবিশ্লেষণ এবং উন্নতির স্বপ্ন। তাহলে একজন প্রেমিকের মনের মধ্যে প্রবেশ করাচ্ছে যেখানে প্রেম, হতাশা, আত্মবিশ্লেষণ এবং উন্নতির স্বপ্ন। সো এই কবিতা বলেছে thought love may fall, the world move forward with hope and reason. So মূল কবিতাটা কি পাইলাম বলেন তো? মূল কবিতাটা পাইলাম যে একজন তরুণ, সে একটা মেয়েকে ভালোবাসতো যার নাম হচ্ছে অ্যামি। অ্যামি হলো তার কাকাতো বোন।
কিন্তু পারিবারিক চাপে সে অন্য কাউকে বিয়ে করে নিছে। কিন্তু আজও সে তাকে ভালোবাসে। সে পুরোনো দিনের কথা মনে পড়ে, কিভাবে আমি আর সে ঘুরে বেড়াতো এখানে সেখানে, তারপরে প্রকৃতির মাঝে। সে অনেক বেশি বেদনাগ্রস্ত, তার মধ্যে অনেক বেশি আবেগ কাজ করতেছে, কষ্ট কাজ করতেছে, কিন্তু সে হতাশাগ্রস্ত না। সে ভাবতেছে যে যেটা হয়ে গেছে সেটা পাস্ট is past, future নিয়ে ভাববো এবং লাইফে ভালো কিছু করব। সো আশা করি বুঝতে পারছেন। সো আল্লাহ হাফেজ।